চিল হলে চিলের গুস্ত কত টাকা পাবো আমি? আমার তো চিলের গুস্ত আছে।
আরে মিয়া চিলের গোস্ত না মিয়া, চিল করার জন্য ড্রিঙ্কস টিঙ্কস কিছু আছে? তুমি না ড্রিঙ্কস বেচো?
আর ড্রিঙ্কস বেশি তো আমি, আমার টাকা অনেক ব্র্যান্ডের ড্রিঙ্কস আছে।
ওই তো হয়তো ড্রিঙ্কস এর জন্য তো তোমার ওই আর কি, তো তোমার কাছে তো আমি ড্রিঙ্কস ড্রিঙ্কস চাইছি মিয়া, ড্রিঙ্কস কি আছে, কোনটা আছে, কিরকম দিতে পারবে একটু বলো দেখি।
আপনাদের কোনটা লাগবে এটা দিতে পারবো তো, সমস্যা নাই, অ্যাভেলেবেল।
আরে যেটা খাইয়া একদম মাথা মুতা পাগল হইয়া মানে পড়া থাকবো, মানে বুঝো না একটা ফিলের ব্যাপার।
এগুলো কাটো ফোরে টাকবেন না, এগুলো ফেরত গ্যাস টেস্ট ক্লিয়ার হবে রে।
এ আর কি গ্যাসও ক্লিয়ার হইলো, পড়ে থাকলাম মনে করো কালকে যেটা পার্টি হইবে, পার্টিতে মনে করো একদম সব আইবো।
কি চাচ্ছেন রে?
আরে মিয়া তুমি ড্রিঙ্কস বেচো না মিয়া, তোমার ড্রিঙ্কস চাইতেছি আর কি।
ধর আমি, আপনি কি চাচ্ছেন এটা বলবেন না আমাকে।
আরে মিয়া চিল করার জন্য ড্রিঙ্কস চাইতেছি, চিল করার জন্য কি আছে?
আজকে তো পেন্টের দুজন পিয়ারে।
আরে তোমার পেন দিবার কি আছে মিয়া, ড্রিঙ্কস দিতে বলতেছি, তুমি ড্রিঙ্কস দিবা, তোমার কাছে কি আছে?
না না, দুই নম্বর জিনিস আমি বেশি না,
আরে মিয়া সবাই এটাই কয় মিয়া, তলে তলে সব ডি বেচে। তুমি
দুই নম্বর জিনিস ভাই, দুই নম্বর জিনিস আমি বেশি না এগুলা।
এ দেখো বড় চালানো লয়ে যাবো বুঝছো।
দুই নম্বর জিনিস না বেশি করে দিল না।
এ মিয়া আমার কাছে বেচলে একবার আমার লগে পরিচিত হলে তোমার ব্যবসা করতে কই যাবো বুঝতে পারছো?
একবার দুটা কুকুর বাচ্চা হতে না নিয়ে না।
এই মিয়া এই এই উল্টাপাল্টা জিনিস বেচো আবার গালাগালিও করো না, উল্টাপাল্টা জিনিস বেচো আবার এই কথা কও তুমি।
আরে আল্লাহর বলেন একসাথে
হ্যাঁ
নাম্বার খানে দিলে এরপরে নাম্বার খানে দিই একবার দুটা দিই ভাই, দুটো দুটা করি
আরে এই মিয়া এই এই তুমি ঠান্ডাও মিয়া, চিল করার জন্য কি আছে?
শিল মিলে কল আদর দো বেশি ওর ফা
আরে মিয়া আমি তো আরে তোমার আরে আমার আর তোমার ভিতরে থাকবো, কয়া ভালো কি কি আছে কয়া ভালো।
একবারে চিলেতে তুই খুঁজে দিদি আল্লাহ বলা মাদা
আরে মাথা গরম করে না, চিল করার জন্য কি আছে কয়া ভালো।
চিল খরচ আছে আল্লাহ বলা মাদা
এই তুই মুখ খারাপ করস কা, তুই মুখ খারাপ করস কা?
মুখা তোর
আমি তোর কাস্টমার মিয়া, তোর আমি জিনিস চাইছি, তুই আমার জিনিস দিবি, না থাকলে না কবি মিয়া।
তোর মুখা দিয়াই।